অনেকদিন ধরে চুলে Hair Spa করিনি, তাই আজকে ভাবলাম চলো Hair Spa করা যাক। কিন্তু কেমিক্যাল জাতীয় প্রোডাক্ট প্রথমবার ইউজ করলে তো খুবই ভালো লাগে, বা প্রথম প্রথম তো খুবই ভালো লাগে, কিন্তু তারপরে যেগুলো চুলের অবস্থা হয় সেটার কথা ভাবলেই হৃৎপিণ্ডটা খুবই ফাস্ট ধুকধুক করে।
জানি জানি তোমাদের মধ্যে অনেকেই বলবে যে Hair Spa করলে দিদি ভাই চুলটা অতটা খারাপ হয় না যতটা তুমি বলছো।
কিন্তু সত্যি কথা বলতে আমি আজ পর্যন্ত আমি আমার চুলে কোনো রকম কোনো কেমিক্যাল জাতীয় প্রোডাক্ট আজ পর্যন্ত ইউজ করিনি। কোনো এইটি পার্সেন্ট কেমিক্যাল যখন আমি আমার চুলে অ্যাপ্লাই করি তখন কিন্তু আমার খুবই ভয় লাগে। তো যার জন্য আমি কেমিক্যাল জাতীয় প্রোডাক্টকে একদম দূরে রেখে দেবো এবং বাড়িতেই আজকে তোমাদের সাথে শেয়ার করব যে বাড়িতে কিভাবে আমরা Homemade hair spa বানাতে পারবো। আর একদম এই হোমমেড হেয়ার স্পাটা কিন্তু পার্লারের মধ্যে পার্লারের মতো চুলে তোমার শাইন দিবে, চুলটাকে একদম সফট করে তুলবে, ব্লা ব্লা সমস্ত কিছু। চলো এবার দেখে নাও এই হোমমেড হেয়ার স্পাটা বানানোর জন্য আমাদের কি কি লাগবে, কতক্ষণ এটা অ্যাপ্লাই করে রাখতে হবে, কখন শ্যাম্পু করতে হবে, শ্যাম্পু দেওয়া চুলে অ্যাপ্লাই করতে হবে কিনা, এটা অ্যাপ্লাই করার কি কি প্রসেস আছে, সমস্ত কিছু এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আর বেশি বক বক না করে আজকের এই ভিডিওটা শুরু করা যাক।
এই হোমমেড হেয়ার স্পাটা বানানোর জন্য সবার প্রথমে যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে টক দই। আমি এখানে একশো গ্রামের মতো টক দই নিয়েছি। এই টক দইটাকে আমি একটা অন্য পাত্রে ঢেলে নেব। তারপরে সেকেন্ড যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে অ্যালোভেরা জেল। আমি এখানে ফ্রেশ গাছের যে অ্যালোভেরা জেলটা হয় হয় সেটা নিয়েছি। সেটা সাইডের কাঁটাগুলোও কেটে নিয়েছি এবং কেটে নেওয়ার পর এটা সুন্দর করে দশ থেকে পনেরো মিনিটের মধ্যে জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে এটাকে ভালো করে ধুয়ে নিয়েছি এবং এখন এটাকে আমি অ্যালোভেরা থেকে অ্যালোভেরা জেলটা বের করব। তোমরা চাইলে এটা মিক্সিতেও বের করতে পারো, বাট আমার এই ট্রিকটা তোমরা ফলো করে নিতে পারো। কারণ অনেক সময় কি হয়, মিক্সিটাকে এনে মিক্সির মানে একটু বিরক্তিকর মনে হয়, কারণ আমার মিক্সিটা আমি এক জায়গায় উঠিয়ে রেখেছি, তো সেটাকে নামিয়ে সেটাকে ভালো করে মুছে তারপরে সেটাকে অ্যালোভেরা জেল গ্রাইন্ড করে গ্রাইন্ড করে নেওয়ার পর তারপরে আবার সেটাকে মুছে মাছে মেজে ঘষে এগুলো করার থেকে আমার মনে হয় এই ট্রিকটাই বেস্ট। তো যার জন্য এটাতে কিছুই করতে হয় না, এটাকে অ্যালোভেরা নিতে হয় এবং হাল একটা চামচ একটা থালা উল্টিয়ে করে নেবে এবং অ্যালোভেরাটা তার উপরে রাখবে এবং চামচের সাহায্যে হালকাভাবে উপর মানে হালকাভাবে পিছন থেকে তোমার সামনের দিকে আস্তে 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 করে টানবে, দেখবে অ্যালোভেরা জেলটা স্মুথলি বের হয়ে যাচ্ছে।
বললাম যেটা তোমরা চাইলে মিক্সিতেও করতে পারো। এবার আসি মেন টপিকে। তোমরা তোমাদের মধ্যে অনেকে বলতে পারো যে দিদিভাই আমাদের বাড়িতে অ্যালোভেরার গাছ নেই, তাহলে আমি কি করব। তোমরা বাজারে যে সমস্ত অ্যালোভেরা জেলগুলো পাওয়া যায় তোমরা সেটাও ইউজ করতে পারো, কিন্তু ভালো রেজাল্টের ক্ষেত্রে চেষ্টা করবে অ্যালোভেরা জেলের যে ফ্রেশ পাতাটা হয় সেটা ইউজ করা। তোমাদের মধ্যে অনেকে আবার এটাও বলতে পারে যে দিদিভাই আমার না অ্যালোভেরা শ্যুট করে না, বা অ্যালোভেরা হেয়ারে অ্যাপ্লাই করলে একটা ইচিংয়ের প্রবলেম হয়। তো তোমাদেরকে বলবো অ্যালোভেরাটা যখন গাছ থেকে কাটবে, কাটার পর একটা ইয়েলো জেল বের হয়, সেই জেলটা ভালো করে বের হওয়ার জন্য জলের মধ্যে খাড়া করে অ্যালোভেরা জেলটা রাখতে, মানে অ্যালোভেরার পাতাটাকে রাখতে হয়। ওই লেটেক্স নামক ব্যক্তি ব্যাকটেরিয়াটা যখন বের হয়ে যায় তখনই কিন্তু সেই ইচিংয়ের প্রবলেমটা আর থাকে না। তো যাদের যাদের ইচিংয়ের প্রবলেম মনে হয় তো তোমরা অ্যালোভেরা জেলকে দশ মিনিটের মতো জলের মধ্যে ভিজিয়ে নিয়ে ভালো করে ধুয়ে নিয়ে তারপরে সেটা অ্যাপ্লাই করতে পারো, দেখবে ইচিংয়ের প্রবলেমটা হবে না। আর থার্ড যে জিনিসটা আমি অ্যাড করব সেটা হচ্ছে এক চামচের মতো তোমার হচ্ছে হানি বা মধু। তোমরা চাইলে ফ্রেশ মধুও ইউজ করতে পারো, আর আমি যে মধুটা ইউজ করছি এটা ফ্রেশই মধু, এটা আমি একটা কোলাবোরেশনের জন্য ব্র্যান্ড থেকে পেয়েছিলাম, তো সেটা ইউজ করছি। ওকে, তারপরে দেখো এটাকে এবার সুন্দর করে মিক্সড করতে হবে, প্রায় তিন থেকে চার মিনিটের মতো কন্টিনিউ এটাকে একদম স্পিডে মিক্স করতেই থাকতে লাগবে। মিক্সড করতে করতে যখন তোমরা দেখবে এটাতে একটা ক্রিমি ভাব চলে এসেছে, মানে একদম ক্রিমের মতো লাগছে দেখতে, তাহলে কিন্তু এটা একদম রেডি। তো এখানে আমার মিক্সড করতে করতে প্রায় রেডি হয়ে গেছে এটা। এটা তোমরা এখানে দেখে বুঝতে পারছো যে এরকম যখন হয়ে যাবে তখন কিন্তু একদম এটা হেয়ারে অ্যাপ্লাই করার জন্য রেডি। তো তোমাদেরকে আমি প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি যে হেয়ারে কোনো কিছু অ্যাপ্লাই করার আগে চুলকে অবশ্যই ডিট্যাঙ্গেল করবে। তো সেমভাবে আমি চুলকে সুন্দর করে ডিট্যাঙ্গেল করে নেব এবং ডিট্যাঙ্গেল করে নেওয়ার পর এই Hair Spa ক্রিমটা অ্যাপ্লাই করব। তোমরা এই Hair Spa ক্রিমটার ক্ষেত্রে কারো সাহায্য নিতে পারো। তোমাদের যারা অ্যাজ এ বিগিনার, যারা নতুন নতুন Hair care করছো তাদের ক্ষেত্রে একটু টাফ হতে পারে, কারণ এটা একটু ইউজ করার ক্ষেত্রে একটু মানে ছোট ছোট চুলের লেয়ার নিয়ে তারপরে এই স্পা ক্রিমটা পুরো চুলে অ্যাপ্লাই করতে হবে। আর তোমরা এখানে দেখতে পাচ্ছ আমার চুলটা কতটা ঘন হয়ে গেছে, এখনও কিন্তু আমি হেয়ার স্পাটা অ্যাপ্লাই করিনি। এই ঘনটার পেছনে মেন মূলত যেটা আছে সেটা হচ্ছে রোজমেরির কম্বো, মানে রোজমেরি ওয়াটার এবং রোজমেরি অয়েল। তোমরা যদি ভিডিওটা দেখতে চাও তাহলে এন্ড স্ক্রিনে বা ডিসক্রিপশন বক্সে আমি এই ভিডিওটা লিঙ্ক দিয়ে দেবো। যাদের চুল প্রচণ্ড পরিমাণে উঠছে, যাদের নতুন করে চুল রিগ্রোথ হচ্ছে না, যাদের হচ্ছে চুল খুবই পাতলা, তারা চাও চুলকে ঘন করতে, তাহলে অবশ্যই রোজমেরির কম্বোটা ইউজ করো। আমি থাম্বনেলটা স্ক্রিনে মেনশন করে দিলাম, তোমরা চাইলে ভিডিওটা একবার হলেও ভিজিট করো, সত্যি বলছি খুবই ভালো রেজাল্ট পাবে। ওকে, তারপরে এবার এটা হেয়ারে অ্যাপ্লাই করছি। এখানে তোমরা দেখতেই পাচ্ছ এটা ছোট ছোট করে সেকশন নিয়েছি, মানে ছোট ছোট করে অল্প অল্প করে চুলটা নিয়েছি এবং নেওয়ার পর সুন্দর করে Hair Spa ক্রিমটা অ্যাপ্লাই করছি। এই Hair Spa ক্রিমটা আমি স্ক্যাল্প থেকে চুলে এন্ড অফ পার্ট পুরো পুরো চুলে অ্যাপ্লাই করব। সাধারণত পার্লারে যে সমস্ত Hair Spa ক্রিমগুলো হয় বা হেয়ার স্পাগুলো হয় সেগুলো কিন্তু মনে হয় স্ক্যাল্পে অ্যাপ্লাই করে না, সেটা জাস্ট চুলে অ্যাপ্লাই করে। তো এটা যেহেতু হোমমেড, এটা স্ক্যাল্পেও গেলে কোনো রকম কোনো ক্ষতি করবে না, চুলে অ্যাপ্লাই করলেও কোনো রকম কোনো ক্ষতি করবে না। স্ক্যাল্পের ক্ষেত্রে গুণাগুণটা হবে আরও বেনিফিট, চুলের ক্ষেত্রেও গুণাগুণটা হবে অন্যরকম, মানে দুটোর গুণাগুণটা অন্য অন্য হবে। স্ক্যাল্পে তোমার হচ্ছে যদি টক দইটা যায় বা এই Hair Spa ক্রিমটা যায়, তোমাদের স্ক্যাল্পের যে সমস্ত হেয়ার ফলিকলগুলো ব্লক হয়ে গেছে সেগুলোর মুখ আনলক হবে। এছাড়াও যাদের খুবই ড্রাই স্ক্যাল্প তাদের ক্ষেত্রে তোমার হচ্ছে স্ক্যাল্পে একটা ময়শ্চারাইজারের মতো কাজ করবে। তো সেমভাবে আমি আমার চুলের বাঁ দিকের হেয়ারে এবং ডান দিকের হেয়ারে পুরো Hair Spa ক্রিমটা অ্যাপ্লাই করে নিয়েছি। এবার আসি মূল টপিকে, যেটা তোমাদেরকে এই Hair Spa ক্রিমটা অ্যাপ্লাই করার আগের দিন তোমাদেরকে হয়তো শ্যাম্পু করতে হবে, বা তোমরা যেদিন এই Hair Spa ক্রিমটা অ্যাপ্লাই করবে তোমরা চাইলে সেই দিনও শ্যাম্পু করতে পারো, কিন্তু চুলটাকে ভালো করে শুকিয়ে নিয়ে তারপরে এই Hair Spa ক্রিমটা অ্যাপ্লাই করতে পারবে। তো আমি আমার পুরো চুলে সুন্দর করে এটা অ্যাপ্লাই করে নিয়েছি এবং অ্যাপ্লাই করে এটা প্রায় ফর্টি ফাইভ থেকে ফিফটি মিনিটের মতো রাখবো। রাখার পর আমি শ্যাম্পু করে নেব। আর আমি না কোনো রকম কোনো সিরাম, কন্ডিশনার কোনো কিছু ইউজ করিনি, কিন্তু এতটা সুন্দর চুলটা হয়ে গেছে যে তোমরা কন্ডিশনার সিরাম ইউজ করা ছাড়াও চুলটা এতটা সফট ফিল হবে যেন মনে হবে তোমরা কন্ডিশনার সিরাম ইউজ করেছো। আর এই Hair Spa ক্রিমটা যেদিন অ্যাপ্লাই করবে তখন যে শ্যাম্পুটা করবে তারপরে কিন্তু শ্যাম্পু করার পর কোনো রকম কন্ডিশনার কোনো রকম সিরাম অ্যাপ্লাই করবে না। মানে যখন তোমরা ভাবছো যে আজকে আমি এই Hair Spa ক্রিমটা অ্যাপ্লাই করব, তো অ্যাপ্লাই করার আগে তো বললাম তোমাদেরকে শ্যাম্পু দেওয়া চুলে অ্যাপ্লাই করতে হবে, তো সেই শ্যাম্পু করার পর তোমরা কন্ডিশনার সিরাম কোনো কিছু ইউজ করবে না। সরি গাইজ, গাড়ির একটু আওয়াজ আসছে কারণ আমি এখন নয়াবাজারে আছি। তো যাই হোক, তো যেটুকু বেঁচেছিল সেটা দিয়ে আমি পুরো চুলে সুন্দর করে এটাকে অ্যাপ্লাই করে নিয়ে নিয়েছি এবং অ্যাপ্লাই করে নেওয়ার পর এটা আমি প্রায় ফর্টি ফাইভ থেকে ফিফটি মিনিট রাখবো। রাখার পর নর্মাল জল দিয়ে ভালো করে আগে মাথাটাকে ধুয়ে নেব। নর্মাল জল দিয়ে মাথাটা ধুয়ে নেওয়ার পর তারপরে করব শ্যাম্পু। আর শ্যাম্পু করার পর রেজাল্টটা তোমাদের সাথে, আর এতটা চমৎকার একটা রেজাল্ট তোমরা পাবে মাত্র একবার অ্যাপ্লিকেশনে, যেটা তোমরা ভাবলে অবাক হয়ে যাবে। তো তোমাদেরকে আমি রিকোয়েস্ট করব, তোমরা চাইলে একবার হলেও এই Homemade hair spa ক্রিমটা ইউজ করো এবং এতটা ভালো রেজাল্ট দিবে তোমরা পার্লারে গিয়ে অত অত টাকা খরচ করে অত অত কেমিক্যাল দিয়ে Hair Spa করাই ভুলে যাবে। তো অবশ্যই তোমরা এই Hair Spa ক্রিমটা ট্রাই করো।
তো আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না এরকম মজাদার Hair care ভিডিও পাওয়ার জন্য। এর সাথে সাথে বলে দিই, তোমাদের যদি কোনো রকম কোনো হেয়ার ফল নিয়ে, হেয়ার ফল শুধু না, চুল নিয়ে বা হেয়ার নিয়ে কোনো রকম কোনো প্রবলেম থাকে, তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি সেই রিলেটেড ভিডিও আনার চেষ্টা করবো। তো আজকের মতো এইটুকুই, আবার দেখাবো নেক্সট ভিডিও দিয়ে। ততক্ষণ ভালো থাকো এবং সুস্থ থাকো। Bye bye, take care, bye bye.